Hey what is up পোলাপাইন, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অবশ্যই তোমরা ভাবতাছো হঠাৎ আমি জিমের ভিডিও কেন বানাইতাছি। নতুন নতুন জিমে ঢুকছি, ভাবলাম কেননা ভিডিও বানাই, নাইলে পরে এমন শুটকির থেকে হঠাৎ বডি বিল্ডার হয়ে গেলে তো পোলাপান আবার শখে মরে যেতে পারে। তো এখন আমি খুব সকালে ঘুম থেকে উঠি, লাইক ছয়টা বাজে। Can you imagine, দুপুরে উঠা পোলাপাইন এখন নাকি ছয়টায় উঠে। তো সকালবেলা উঠেই দেখি বউ আমার জন্য বিটরুট আর সিদ্ধ ডিম কইরা রাখছে। তো তাড়াতাড়ি খাইলাম, খাইয়া রেডি হইলাম। রেডি হইয়া তো আবার বাইক বের করা লাগবো। বাইক বাইর করা বিষয় না, বিষয় হইতাছে এখন আবার এক কামলার লেগে দাঁড়ান লাগবো, যারে নিয়ে জিমে যাওয়া লাগবো। সো অনেকক্ষণ অপেক্ষা করার পর ওস্তাদ আইছে অ্যান্ড আবার বাইক স্টার্ট, let's go. জিমে আবার ভেরিফিকেশন করার জন্য কার্ড পাঞ্চ করা লাগে। তো কার্ড পাঞ্চ করে ঢুকলাম, ঢুইকা দেখি আমাদের ট্রেনার সবাইরে জ্ঞান দিতেছে। এখন আপাতত জ্ঞান শোনার ইচ্ছা নাই, আগে যায় জুতা পরি, তারপর গেঞ্জিটা চেঞ্জ করি, ওকে ডান। তারপর আমাদের ট্রেনারের কাছে গেলাম, উনি কইলো আমাকে যেহেতু শরীরের মধ্যে কোনো গোস্ত টোস্ত নাই, তাইলে আমরা চেস্টের ব্যায়ামটা যাতে একটু বেশি করে করি। এর লেগে ট্রেনার আমাকে কইলো ষাটটা করে পুশ আপ দিতে। তো সবাই পুশ আপ স্টার্ট করে দিছি, কিন্তু <laughs> এই স্যারের আবার একটু সাপোর্ট লাগে। তো পুশ আপ শেষ করার পর ট্রেনার কইলো এখন এইটা মারা লাগবো। আমি ভাই একদমই নতুন জিমে, তাই কোনটার নাম কি তা কইতে পারি না, এর লেগে এইটা ওইটাকে চালাইয়া দিতেছি। হোপ একদিন আমিও সব নাম কইতে পারবো। ওরও সেম মাইর, বাট এইটা কি পুশ আপ মারতে মারতে হইতা পড়ছে। Look at my skinny body. Supportive partner আসলে খুব দরকার, কারণ আমারও সাপোর্ট লাগে। Look at this dude, দুই কেজি দিয়া মাইরা নিজের কিং দাবি করতেছে, যদিও আমি এক কেজি দিয়া মারি। তারপর ট্রেনার বললো এটা মারতে। আমি আগেও কইছি ভাই কোনটার কি মাইরা আমি জানি না, এর লেগে এইটা ওইটা কইতাছি। যাই হোক, যেহেতু আমরা সবাই নতুন, আমগো মায়ের দেওয়া ভুল হইতাছিল, তাই ট্রেনার আমাদের দেখাই দিতেছে কিভাবে ঠিকভাবে মায়ের মারা লাগে। আমরাও খুব মনোযোগ দিয়ে শুনলাম। তারপর এটা শেষ করে গেলাম এইটা মারতে। এইটার নাম আমি জানি, ঠিক আছে, এটা হইতাছে লো টু হাই ফ্লাই, আর এইটা হইতাছে হাই টু লো ফ্লাই। যদিও দেখে মনে হইতাছে সবগুলা মায়ের অনেক সহজ, কিন্তু না ভাই এতটাও সহজ না। প্রত্যেকটা মায়ের ছয় সেট করে মারা লাগছে, অবস্থা খুবই খারাপ ভাইরে ভাই। অ্যাট লাস্ট চেস্টের ব্যায়াম করা শেষ, অলরেডি দেড় ঘন্টা হয়ে গেছে। তারপর একটু আর্মসের ব্যায়াম করলাম, বাইসেপস মারলাম, ট্রাইসেপস মারলাম, ফোর আর্মসের লেগে এইটা করলাম। তারপর আর কি সব ব্যায়াম আজকের জন্য সমাপ্ত। তাই এখনকার জন্য see you guys in my next video, bye.